বন্ধুরা তোমরা সবাই চলে এসেছো, তাহলে ফটাফট করে ভিডিওটা শুরু করা যাক। আর দেখো এখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর দেখো তো রাস্তাঘাট একেবারে ফাঁকা, কোনো মানুষজন নেই কো। আর দেখো দেখো এই ছোট্ট ফুলগুলোরও কিন্তু ঘুম ভাঙেনি কো, এরাও দেখো এখন ঘুমিয়ে আছে। দেখো কত সুন্দর এখন রাস্তাটা হয়ে গেছে। এখন কদিন ধরে বৃষ্টি পড়েনি কো তাই, আর যেই সময় বৃষ্টি পড়ে সেই সময় এই রাস্তাটা কিন্তু রাস্তা নয় পুকুর হয়ে থাকে। আর এখনো দেখো কোনো মানুষ কিন্তু ঘুম থেকে ওঠেনি কো, তাই দেখো এখন রাস্তাঘাট একেবারে ফাঁকা। আর এদিকেও দেখো গাছগুলো লাগানো হয়েছে, এদিকেও কিন্তু সকাল হয়নি কো। মানে আর কি এই ফুলগুলো কেউ কিন্তু সিরিয়াস ভাবে নিয়ে নিও না, আমি কিন্তু ইয়ার্কি করে করেই বলছি। আর দেখো এখন আমি সমস্ত কাজ বাজ বাগিয়ে চান করে দেখো ঠাকুরকেও পুজো করে নিয়েছি। আর আজ হচ্ছে রাখি পূর্ণিমা, তাই একটু স্পেশাল ভাবে ভাবছি দিনটা শুরু করি। আর আমার এইভাবেই কিন্তু পুজো নিয়েই প্রথম সকালটা শুরু হয়। আর এখন দেখো রাখি পরাতে বসে পড়েছে আমার দেওর আমার ননদের কাছে। আর এখন আমার ননদ দেখো ওকে রাখি পরিয়ে দিচ্ছে, আর আমার বাবুকেও কিন্তু রাখি পরিয়েছে, ওই যে পুচকিটা বসে আছে সে। আর আমি রাখি বাঁধতে যাইনি কো, তার কারণ হচ্ছে আমার কোনো ভাই নেই কো। আমি এদের রাখি বাঁধা দেখে কিন্তু আনন্দ উপভোগ করে নিচ্ছি। তো তোমাদের কেমন কাটলো রাখির দিনটা কমেন্ট করে বলবে। দেখো এখন টিপ দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু রাখি বেঁধে নিচ্ছে। আর আমার ছেলে দেখো বারবার করে কিরকম ভাবে দুষ্টামিটা করছে। আর দেখো এখন রাখি পরা ফাইনালি হয়ে গেছে। আর দেখো আকাশে মেঘ করেছিল, আর এখন দেখো বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। জানি না এই বৃষ্টিটা কবে ছাড়বে, এই কদিন ধরে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে কিছু বলার নেই কো। তাই যতই বৃষ্টি পড়ছে পড়ুক না কেন আমরা তো আর কেউ আটকাতে পারবো না, তাই যতটুকু বৃষ্টি পড়বে পড়তে দাও। আর দেখো তারপরে আমরা চলে গেছিলাম jhulon দেখতে। আর দেখো তো এখানে শিব পার্বতীর নাচ হচ্ছে কত সুন্দর। আমি এই এত বড় হয়ে কিন্তু এই ফার্স্ট jhulon দেখছি। আর সবাই কিন্তু বলে যে মানুষ jhulon মানুষ jhulon, আমি কিন্তু বুঝতে পারিনি কো মানুষ jhulon কাকে বলে। তো আজ অনেক দিন পর আজ কিন্তু দেখে নিলাম নিজের চোখে যে jhulon কীরকম ধরনের হয়। আর দেখো তো কত সুন্দর এখানে রাবণ আর সীতা সেজেছে। আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় চলে যাচ্ছ তোমরা? এবার দেখো আসল মজা। এই দেখো এই মেলাগুলো কত সুন্দর বসেছে, অনেক জিনিস বিক্রি করছিল। এই দেখো এবার কি দেখতে পেয়েছো তোমরা। আর জানো তো বন্ধুরা, আমি তোমাদের সাথে ভয়েস দিচ্ছি তো দেখো কতটা হাসছি। আর জানো তো এখানে যতগুলো বাচ্চা গিয়েছিল এই ভূতটার কাছে কিন্তু কেউ যায়নি। জানো তো যতগুলোই বাচ্চা যাচ্ছিল কিন্তু কেঁদেই ঘুরছিল, কেউ হাসি মুখে ঘুরছিল না। আর দেখো আমরা এখন মেলা শেষ করে চলে এসেছি বাইরে, আর আমরা এবার চলে যাচ্ছি ঘর। আজ এই পর্যন্ত, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও মিষ্টি।